আসসালামু আলাইকুম, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। 2025 সালের দুর্গা উৎসব উপলক্ষে যারা পাইকারিতে পাঞ্জাবি পাজামা খুঁজছেন, যারা মেন্স আইটেম নিয়ে রিটেল শোরুম ব্যবসা করছে, তাদের জন্য কিন্তু প্রায় আমরা 100-র উপর ডিজাইনের পাঞ্জাবি পাজামা নিয়ে এসেছি। আমি জাস্ট একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, যেটা খুব হট আইটেম বলা যায় এবং সবার খুব পছন্দ, মানে খুবই কমফোর্টেবল। এবার পূজাটা যেহেতু গরমের মধ্যে পড়েছে, তো সেহেতু কিন্তু কমফোর্টেবলের কথা চিন্তা করে কিন্তু আমরা এই ফেব্রিকটা এনেছি। এটাকে বলা হয় আসলে আমরা বাংচুর ফেব্রিক বলি, বাট আদতে এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক। হাফ বডি কাজের মধ্যে খুব চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সেম ডিজাইনের মধ্যে আমরা কালার করেছি তিনটা। এটা হচ্ছে যে অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার, খুব চমৎকার। সেম হচ্ছে যে আরও একটি ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে দেখেন এমব্রয়ডারিটার যেই সুতাটা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর কিন্তু কম্বিনেশন হচ্ছে এখানে। মানে তিনটি কালার পাচ্ছেন। যারা এই পাঞ্জাবিটি পাইকারি নিতে চান, দয়া করে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফোন করতে পারেন। বেস্ট হয় আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের সাথে কথা বলেন। আশা করি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দাওয়াত রইল আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।